2021 সালে শেখ আব্দুল খালেকের হাত ধরে প্রতিষ্ঠিত হয় স্বেচ্ছাসেবী সংগঠনের পথের দিশা। এরপর থেকেই তারা সাধারণ মানুষের জন্য বিভিন্ন পরিষেবা দিয়ে আসছে। আজ হুগলি জেলার চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত গরলগাছা কৃষ্ণপুর দক্ষিণ পাড়ায় 200 জন এলাকার দুস্থ গরিব মানুষের হাতে তারা কম্বল তুলে দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। ধর্ম বর্ণ দেখে নয়, শুধুমাত্র মানুষের জন্যই তারা কম্বল বিতরণ করেছেন বলে জানালেন পথের দিশা স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার শেখ আব্দুল খালেক। আগামী দিনেও তারা মানুষের জন্য কাজ করে যেতে চায়। শেখ আব্দুল খালেক তা নিজে খুব একটা বড় লোক পরিবার থেকে উঠে আসেননি, কিন্তু তার মন ছোট থেকে ইচ্ছা ছিল কোনো না কোনো দিন প্রতিষ্ঠিত হয়ে পারলে গরিব দুস্থ মানুষের পাশে তিনি দাঁড়াবেন। সেই থেকেই তার স্বেচ্ছাসেবী সংগঠনের সূচনা হয়।
কম্বল দিচ্ছে কি বল?
কি বলবে, কেমন লাগছে আজকে?
বলছি স্যার, আমার খুব আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে নিজেকে গর্ব করে বলতে পারছি না। আমি এসব কাজ করলে আমার খুব আনন্দ লাগে এবং যারা গরিব অসহায় মানুষ, লাঞ্ছিত বঞ্চিত, তাদের আমরা এই জিনিসটা করে দিচ্ছি। খারাপ করছি দাদা ভাই?
কতজনকে কম্বল বিতরণ করছেন?
তো আপনার করছি 170 পিস এবং রাত্রে আমরা প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে আমরা যাব, একটু যারা অসহায় মানুষ তাদের হাতে আমরা তুলে দিব।
পথের দিশা কম্বল বিতরণ ছাড়া আর কি কি কাজ করে?
এবং ঘরের মানুষের কাঠামো করে দেওয়া। আমি 2021 থেকে কাজ করছি, বুঝলেন তো, 2021 থেকে কাজ করছি। কার মানুষের ঘরের কাঠামো কোথাও করে দেওয়া, মানুষের হাতে তেরপল তুলে দেওয়া, বিভিন্ন দিক দিয়ে আমি কাজ করছি। যতটা করার আমি ততটা করছি। আমি সাধারণ ঘরের সন্তান এবং যারা মানুষ সহযোগিতা করে, অর্থ দিয়ে, পয়সা দিয়ে সব সহযোগিতা করে আমায় এবং আমাকে গ্রামের মানুষ খুব ভালোবাসে। তো আমি যতটা পারি আমরা মানুষের হাতে তুলে দিই।
আরামবাগে বন্যা কবলিত এলাকাতেও আপনারা গিয়েছিলেন এবার?
না না, আমি স্যার যাইনি, আমি তখন বোম্বাইয়ে ছিলাম কাজ কর্মক্ষেত্র দাদা। আমার ফ্যামিলিও বাইরে আছে দাদা, আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না। আমি মানুষকে খুব ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। এমন এমন মানুষ আছে চোখ ফেটে কাঁদে এসে যে দাদা আমার এ কী হবে বাবু, এটা আমার বাবা কি হবে, বলে বোঝাতে পারবো না আপনাদের। যতটা করার আমি ততটা করি এবং আমি সাধারণ ঘরের সন্তান, বেশি বড় ঘরের সন্তান নয়।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনার?
এবং আমারও ইচ্ছা আছে একটা রক্তদান শিবির করব। আমার খুব শখ যে একটা রক্তদান শিবির করব। আমার এলাকায় খুব মানুষ না একটা বিলাটের জন্যে আমি এবং আমান্দাকেও বলেছিলাম যে দাদা একটা বিলাটের কার্ড জোগাড় করে দিন না।
দু চারটে করে দিন না, আমি যতলাক হয় মানুষের হাত তুলে দিই দাদা ভাই।
আগামী দিনে ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে।
হ্যাঁ জি, আমার ওই প্রোগ্রাম চলছে কথাবার্তা।
কি নাম?
শেখ আব্দুল খালেক, পথের দিশার কর্ণধার শেখ আব্দুল খালেক।
কি বলবেন আজকে এই যে পথের দিশার উদ্যোগে এই যে গরিব দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হচ্ছে, কি বলবো, কম্বল তুলে দেওয়া হচ্ছে?
2021 সাল থেকে নিয়ে পথের দিশা কাজ করছে। এরা বিভিন্ন সময় গরিব অসহায় বঞ্চিত মানুষের পাশে থাকে, চেষ্টা করে তাদের মধ্যে চলাফেরার হয়তো গুছিয়ে করতে পারে না, কিন্তু উদ্যোগটা অনেক বড় উদ্যোগ, মনটা অনেক বড় মন। গ্রামে অনেক মানুষ আছেন, কিন্তু নিজের জীবনে চাওয়া পাওয়াকে সমস্ত জায়গায় বিচ্ছিন্ন করে দিয়ে খালেক ভাই আগিয়ে আসতে চাই এটাই যে অসহায় মানুষের পাশে থেকে যে কোনো প্রকারের সুরাহা দেওয়ার জন্য তার সব সময় মানে মনের আন্তরিকতা আছে। এই বিষয়ে প্রতি মুহূর্তে যখনই আমার কাছে উনি যা কিছু হেল্প চান, আমি সর্বত্র সেই হেল্প আমি ওনাকে করার চেষ্টা করি। এবং এই সমস্যার সমাধান একদিনই হবে সমাজে যখন সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে আমরা এই সমস্যার কথা ভাববো। শুধু খালেক ভাই একা নয়, আমার সঙ্গে আজকে যারা এসেছেন এই ধরনের আমার পাশে আছে নাজিম ভাই, যুব মিলন ফাউন্ডেশন খানাকুলে আপনারা দেখেছেন বন্যা কবলিত এলাকাতে তারা রাত দিন এক করে দিয়ে মানুষের পাশে থেকেছেন। আমার আর এক পাশে আছেন জামাল বিন ইব্রাহিম সাহেব, উনি শিক্ষাবিদ, উনি ন্যাশনাল ইনস্টিটিউটের প্রিন্সিপাল ডিরেক্টর, ওনারও সেই লক্ষ্য এক। আজকে এই প্রোগ্রামে তাদের কর্মব্যস্ততার মধ্যে থেকেও খালেক ভাইয়ের দীর্ঘদিনে আশা ছিল যে আমার প্রোগ্রামে যেন দুজন আসেন, তারা আজকে আমার সঙ্গে এসে উপস্থিত হয়েছে। আজকে আমাদের মনের মধ্যে এই প্রোগ্রাম যেমনই হোক, কিন্তু মানুষের কাছে উদ্দেশ্য যদি পৌঁছে দেওয়া যায়, নিশ্চিত একদিন সুস্থ পরিবেশ তৈরি হবে।
এই উদ্যোগ
পথের দিশা আগামী দিনে আরও মানুষের পাশে থাকুক, ভালোভাবে কাজ করুক, এগিয়ে চলুক এবং এই এলাকার মানুষকে বলবো খালেক ভাইয়ের সঙ্গে সহযোগিতা করে যেন আগামী দিনে এই পথের দিশা সর্বস্তরের মানুষের পাশে থাকতে পারে, অসহায় বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে থাকতে পারে, এই আশাই রাখবো। আগামী দিনে এদের শ্রীবৃদ্ধি কামনা হোক, এইটুকুই আশা রাখি।
ঠিক আছে।
ঠিক আছে।
আমি আছি।
আজকে খালেক ভাইয়ের উদ্যোগে এই যে পথের দিশা যে সংগঠন রয়েছে, তারা একত্রিত হয়ে 170 জন গরিব দুস্থ মানুষের হাতে আজকে শীতবস্ত্র কম্বল তুলে দিলেন, কি বলবেন?
এই উদ্যোগ মহৎ উদ্যোগ, পথের দিশার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আগামীতে পথের দিশা রক্তদান শিবির করবেন আশ্বস্ত হয়েছেন এবং সাথে সাথে আরও যে সমাজ কল্যাণমূলক কাজ আছে সেগুলো করবেন। শুধু খালেক ভাই নয়, এলাকার আরও অনেক মানুষকে এই কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। যেই সময় আজকে মানুষ নিজে নিজের আখের গোছাতে ব্যস্ত, সেই সময় খালেক ভাইয়ের মতন কিছু মানুষ আছে বলে সমাজটা এত সুন্দর, সমাজটা এত ভালো। তাই এরকম ভালো মানুষদেরকে এগিয়ে আসার জন্য আমি সার্বিক আহ্বান জানাচ্ছি। আমি Jamal Uddin Bin Ibrahim, director of Balipur National Institute. Thank you.
কি বলবেন, যেখানে ভারতবর্ষ জুড়ে একটা বৈষম্যর শিকার হচ্ছে বিভিন্ন মানুষ, সেখানে আজকে এখানে সর্বধর্ম সমন্বয় সবাইকে দেওয়া হলো।
এটা তো খুবই একটা মহান কাজ, আমি বলবো এই কাজের দ্বারাই সম্প্রীতির বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়বে। যেমন আজকে খালেক ভাই একজন মুসলিম হয়ে অমুসলিমদেরকেও আহ্বান করেছে, সেরকমই অনেকে আমরা দেখেছি হিন্দু ভাইরাও মুসলিম ভাইদেরকে আহ্বান করে। এইভাবেই এই সম্প্রীতির বাংলায়, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাংলা, এটা হচ্ছে মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির বাংলা, এটা হচ্ছে রামকৃষ্ণের বাংলা, এটা হচ্ছে পুরোহিতের বাংলা, যেখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলে মিলে একসঙ্গে বসবাস করে। তাই এই সম্প্রীতি বজায় থাকুক, এই কামনা করব।
খুব ভালো লাগছে এই যে করেছে, মানে এই যে মানে মাথা মানে খুব মানে এ করে করেছে, খুব ভালো জিনিস লাগছে। এই যে দীর্ঘদিন যাতে বজায় থাকে সেই চেষ্টা আব্দুল খালেক, ওনাকে ধন্যবাদ জানাই যাতে এই জিনিসটা করে মানে রাখি রেখে দেয় প্রতি বছর। এবং এই যে কম্বল যে বিতরণ, এইগুলো যে গরিব লোককে দিচ্ছে, অনেক গরিব মানুষ এই ঠান্ডায় শুতে পারে না, কয়েকটা কম্বল এর জন্য সে ঠান্ডায় অনেক কষ্ট পায়। আমাদের গায়ে জ্যাকেট আছে, চাদর আছে, অনেক এখন গরিব এই স্কিম যা লোক আছে, গরিব ফকির অনেক লোক আছে, অনেক এতিম ছেলে আছে, অতিম লোক, তারা মানে এই কম্বলের জন্যে তারা ঠিক মতো শুতেও পারে না রাত্রিরে। এই যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার জন্য যে বিতরণটা করছে আব্দুল খালেক, খুব ধন্যবাদ তাকে।
পথের দিশা যে করেছে আব্দুল, কি নাম, আব্দুল খালেক, তাকে কন্যাধর, তাকে সহযোগিতা করেছে কৃষ্ণপুর গ্রামবাসী ও বাইরের লোকও সহযোগিতা করেছে। এই কম্বল যে আজকে যে গরিব মানুষদের জন্য যে ব্যবস্থা করেছে, খুব ভালো আয়োজন করেছে। এরা প্রত্যেক বছর যেন এই ধরনের অনুষ্ঠান একটা করে আব্দুল খালেক যেন করে। আমরা আব্দুল খালেককে আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা তাকে কৃতিত্ব ভালোবাসা জানালাম, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাকির মল্লিক, আমি বর্তমানে কৃষ্ণপুর মাঝেরপাড়া মসজিদ কমিটির সেক্রেটারি।